ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে ওয়েব চেকিং কিভাবে করতে হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো AirAsia ফ্লাইটের ওয়েব চেকিং করে। মূলত আমরা আজকে যে ফ্লাইটের ওয়েব চেকিং করব সেটা হচ্ছে আমাদের কলকাতা থেকে থাইল্যান্ডের ফুকেট পর্যন্ত AirAsia ফ্লাইটের ওয়েব চেকিং। তো চলুন আমরা দেখে নিই ওয়েব চেকিংয়ের ক্ষেত্রে আমাদের কোন কোন জিনিসের দরকার পড়ে। তো সবার আগে যেটা করব, আমরা গুগলে এখানে লিখে নেব AirAsia. জাস্ট AirAsia লিখে সার্চ করবেন, তাহলে আপনার কাছে এই দেখতে পাচ্ছেন airasia.com যে ওয়েবসাইট খুলবে, জাস্ট এটাতে ক্লিক করবেন। তো এটা হচ্ছে AirAsia যে ফ্লাইট তার অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে আমাদেরকে ওয়েব চেকিং করতে হবে। তো দেখুন, ওয়েব চেকিং করার জন্য উপরে রয়েছে চেক ইন, জাস্ট আপনি চেক ইনে একবার ক্লিক করুন, তাহলেই আপনার কাছে ওয়েব চেকিংয়ের পেজ খুলে যাবে। তো চেক ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এইরকম ওয়েব চেকিংয়ের পেজ খুলে যাবে। তো এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, আমি যে টিকিটটা বুকিং করেছিলাম মেক মাই ট্রিপ অ্যাপস থেকে, তো সেখানে টিকিট বুকিং করার সময় আমার কোনো রকমের পাসপোর্ট নাম্বার চাওয়া হয়নি। তো এই জন্যে আমি একটু বলতে পারেন যে সমস্যার মধ্যে ছিলাম যে কি ব্যাপার, আমি ফ্লাইট টিকিট বুক করলাম ইন্টারন্যাশনাল ফ্লাইট, বাট সেখানে আমার কোনো রকমের পাসপোর্ট নাম্বার কেন চাওয়া হলো না। হ্যাঁ, তো আমি একটু টেনশনের মধ্যে ছিলাম। তো আজকে দেখে নেব যে আমি একাধিকবার মেক মাই ট্রিপের কাস্টমার কেয়ারে কথা বলেছিলাম, দেন তারা বললো যে আপনি যখন ওয়েব চেকিং করবেন তখন পাসপোর্ট নাম্বার চাওয়া হবে। তো এটাই দেখে নেব আজকে যে ওয়েব চেকিং করছি পাসপোর্ট নাম্বার চাওয়া হচ্ছে কিনা, কারণ অন্যান্য অ্যাপসের ক্ষেত্রে কিন্তু যখন বুকিং করি আমরা টিকিট তখনই পাসপোর্ট নাম্বার নিয়ে নেয়, বাট মেক মাই ট্রিপের ক্ষেত্রে নেয়নি। তো এই জন্য একটু আমি টেনশনের মধ্যে ছিলাম। তো চলুন দেখে নিই কীভাবে আমরা ওয়েব চেকিং করব। তো এখানে ওয়েব চেকিং করার জন্য প্রথমে বলছে booking number or PNR number. তো আপনি যে টিকিট বুক করেছেন ওই টিকিট PDF পেয়েছেন, সেখানে দেখবেন আপনার বুকিং নাম্বার রয়েছে বা PNR number রয়েছে, সেটা এখানে দেবেন। তারপরে বলছে ফার্স্ট নেম অর সারনেম। তো এখানে প্যাসেঞ্জারের যে কোনো একজন প্যাসেঞ্জারের এখানে আপনি প্রথম নাম অথবা সারনেম দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এখানে আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। তারপরে জাস্ট এখান থেকে সার্চ বটনে ক্লিক করতে হবে। সার্চে যখনই ক্লিক করবেন আপনার কাছে এরকম একটা পেজ খুলবে। এখানে দেখতে পাচ্ছেন চেক ইন লেখা রয়েছে আর এখানে রয়েছে পারচেস অ্যাড অনস। তো আপনি চাইলে এখান থেকে সরাসরি চেক ইন করতে পারেন, বা চাইলে এখান থেকে পারচেস অ্যাড অনে ক্লিক করে আপনি বিভিন্ন জিনিস এখান থেকে আলাদাভাবে অ্যাড করাতে পারেন, যেগুলো যেমন কি এক্সট্রা ব্যাগেজ, খাবার, এই জাতীয় জিনিসগুলো। তো আমরা এটা করব না, আমরা জাস্ট এখান থেকে চেক ইন এ ক্লিক করে নেব।
দেখুন, চেক ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এরকম পেজ খুলবে। দেখুন, এখানটায় আমাদের বুকিং নাম্বারটা চলে আসলো এবং এখানটায় আমাদের ফ্লাইট দেখতে পাচ্ছেন Kolkata to Phuket, ঠিক আছে। এবার এখানটায় আমরা টোটাল তিনটে প্যাসেঞ্জার রয়েছে। প্রথমটাই একটা নাম রয়েছে, তারপরে একটা বেবি রয়েছে, তো বেবিটা প্রথম প্যাসেঞ্জারের সাথে ইনক্লুড রয়েছে এবং নেক্সট আর একটা রয়েছে, মানে দুজন এখানে অ্যাডাল্ট রয়েছেন আর একজন এখানে ইনফ্যান্ট রয়েছেন। তো এগুলো আমি এখন এই সবারই চেক ইন করতে হবে, তো ওয়ান বাই ওয়ান করতে হবে। তো সবার আগে আপনার ক্ষেত্রে যদি একজন প্যাসেঞ্জার থাকে তো এখানে একজনের নাম শো করবে, দুজন থাকলে দুজনের নাম শো করবে, তিনজন থাকলে তিনজনের নাম শো করবে। তো আপনি যতগুলো বুকিং করবেন আপনার সেই মতো এখানে শো হবে। তো আমি এখানে প্রথম প্যাসেঞ্জারটায় টিক করব। দেখুন বন্ধুরা, প্রথম প্যাসেঞ্জারে টিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানটায় আমাদের প্রথম প্যাসেঞ্জারের নামটা খুলে গেল এবং এখানে তার ডেট অফ বার্থ অটোমেটিকলি চলে এসছে। এখানটায় আমাদেরকে তার পাসপোর্ট নাম্বার আর পাসপোর্ট এক্সপায়ারি ডেট দিতে বলছে। তো চলুন আমরা এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিই প্রথম প্যাসেঞ্জারের। অবশ্যই পাসপোর্ট নাম্বারটার নামটা ম্যাচ করে দেবেন, ভুল যাতে না হয়। তো দেখতেই পাচ্ছেন প্রথম প্যাসেঞ্জারের এখানে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম, এরপর এখানে পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিয়ে দিলাম, এরপর এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ায় সিলেক্ট রয়েছে, আর চেঞ্জ করতে হবে না, আর মোবাইল নাম্বার বাই ডিফল্ট এখানে চলে এসছে। এরপর আমাদের এখানে নেক্সট প্যাসেঞ্জার দেখতে পাচ্ছেন ইনফ্যান্ট রয়েছেন, মানে একটা বেবি রয়েছেন 1 বছরকার। তো এবার ইনার ডিটেলসটা আমাদেরকে ফিল করতে হবে। তো একই রকমভাবে এখানে পাসপোর্ট নাম্বার এবং এক্সপায়ারি ডেট দিতে হবে। তো এখানটায় আমরা যিনি বেবি রয়েছেন তারও ডিটেলস এখানে ফিল আপ করে দিলাম। এরপরে এখানে আমাদের রয়েছে নেক্সট প্যাসেঞ্জার, তো নেক্সট প্যাসেঞ্জারের এখানটা টিক করব। তো এখানটায় আমরা সেকেন্ড যিনি প্যাসেঞ্জার ছিলেন তারও পাসপোর্ট নাম্বার এবং তার এক্সপায়ারি ডেট দিয়ে দিলাম। এরপরে লাস্ট অপশন বলছে get promotions update optional, stay up to date with the latest airlines promotional. তো এখানে বিভিন্ন প্রমোশনালের জন্য এখানে ইমেল আইডি চাওয়া হচ্ছে বিভিন্ন রকমের আপডেটের জন্য। তো এখানে আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে দিয়েই রাখছি। তো ইমেল আইডি দেওয়া হয়ে গেল। এরপরে জাস্ট এই যে বক্স রয়েছে, হ্যাঁ, এখানটাতে টিক করতে হবে। টিক করার পরে জাস্ট এখান থেকে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ বাটনে একবার ক্লিক করে দেবেন। এরপর আপনার কাছে এরকম একটা পেজ খুলবে। এখানে বলছে acknowledgement to carry valid original travel document. তো অবশ্যই আপনাকে একটা ভ্যালিড ডকুমেন্ট, যেহেতু international flight তো অবশ্যই পাসপোর্ট তো ক্যারি করতেই হবে, এটাই বলছে। দেন এখানটায় সিম্পলি ইয়েস I এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে number of baggage to check in. তো যেহেতু এটা এয়ার এশিয়ার ফ্লাইট, একটা বাজেট ফ্লাইট, তো এখানে কোনো রকমের চেক ইন ব্যাগেজ থাকে না, শুধুমাত্র 7 kg per person hand baggage থাকে, যেটাকে আমরা ক্যাবিন ব্যাগেজ বলি, সেটা থাকে। বাট টিকিট বুকিংয়ের সময় কিন্তু আমি এখানে এক্সট্রা 20 কেজি ব্যাগেজ অ্যাড করে নিয়েছিলাম, তো সেটাই কিন্তু আমার এখানে অ্যাড হয়ে আছে, দেখতে পাচ্ছেন একটা আছে, তো এটাই থাকবে। তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আপনি ফ্লাইটে নিয়ে যেতে পারবেন না, এগুলো এখানে বলে দিয়েছে, এগুলো পড়ে নেবেন।
তো এরপর আমরা কি করব, সিম্পলি এখান থেকে ইয়েস I এগ্রিতে ক্লিক করব। তো এরপর আপনার কাছে এরকম ফাইনাল পেজ চলে আসবে যে you are checked in. তো আমাদের কিন্তু এখানে চেক ইন হয়ে গেল এবং এখানটায় আপনি দেখতে পাচ্ছেন Kolkata to Phuket, এখানে আমাদের ডেট চলে আসবে আর ফ্লাইটের টাইম নাম্বার চলে আসবে। এবার নিচে দেখতে পাচ্ছেন এখানটায় রয়েছে আমাদের পুরো ইনফরমেশন। হ্যাঁ, আর তার আগে নিচে সবার নিচে দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলছে যে আপনি 25 কেজি আরও ব্যাগ অ্যাড করুন প্রায় 3600 টাকা দিয়ে। তো আমি করবো না, তো এখানে I am not ইন্টারেস্টে ক্লিক করব। ওকে, সো এরপর দেখতে পাচ্ছেন এখানটায় অটো চেক ইন রয়েছে, তো এটা আমাদের দরকার নেই, এরকমই রাখবো। নিচে দেখতে পাচ্ছেন এখানে নাম চলে আসলো, ইনফ্যান্ট যেটি বেবি ছিল তার নামও চলে এসছে এবং সবার নিচে দেখতে পাচ্ছেন এখানে আর একটা পার্সন ছিল তারও নাম চলে এসছে। এবং মজার জিনিস হচ্ছে বন্ধুরা, এখানটায় আমি সিট টিকিট বুকিংয়ের সময় সিট অলরেডি বুকিং করে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে সিট রয়েছে আমার বুকিং অলরেডি, হ্যাঁ, এবং এটাও সিট বুকিং ছিল, এটারও বুকিং রয়েছে এবং এটারও বুকিং রয়েছে সিট, আমি প্রথমেই বুকিং করে রেখেছিলাম। এরপরে এর সাথে আমি এখান থেকে খাবারও বুকিং করে রেখেছি, তো এখানে আমার খাবারও অলরেডি অ্যাড রয়েছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন এখানটায় চেক ইন ব্যাগেজ আমার 20 কেজি রয়েছে আর হ্যান্ড ব্যাগেজ 7 কেজি রয়েছে, আর এখানটায় শুধুমাত্র একটা প্যাসেঞ্জারের 7 কেজি রয়েছে। মানে আপনি যেগুলো বুকিংয়ের সময় অ্যাড করবেন সেগুলো এখানে মেনলি চলে আসবে, বাট আমাদের কিন্তু চেক ইন এখানে হয়ে গেল। তো এবার আপনি চাইলে বোর্ডিং পাসগুলো ডাউনলোড করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এখানে ই বোর্ডিং পাস রয়েছে, সিম্পলি এখানে একটা একটা করে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, বা চাইলে এখানে ডাউনলোড ই বোর্ডিং পাসে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে ডাউনলোড ই বোর্ডিং পাসে ক্লিক করছি, দেখি সবগুলো একসঙ্গে ডাউনলোড হয় কিনা। এখানে ক্লিক করলাম, এখানে সিলেক্ট অল আসলো, আমি সিলেক্ট অল করে নিলাম। এরপর এখানে ডাউনলোড ই বোর্ডিং পাসে ক্লিক করে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের বোর্ডিং পাস বন্ধুরা। তো এখানে আমাদের তিনটে বোর্ডিং পাসই ডাউনলোড হয়ে গেছে। তো এই বোর্ডিং পাসটা যেহেতু এটা international flight, তো আমাদেরকে শুধুমাত্র অনলাইনে চেক ইন করলেই হবে না, আমাদের যেহেতু একটা চেক ইন ব্যাগেজও রয়েছে, তো আবারও আমাদেরকে এয়ারপোর্টে গিয়েও চেক ইন করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল একটা কমপ্লিট ভিডিও বন্ধুরা, যে কিভাবে ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে আপনারা ওয়েব চেকিং করবেন এবং বিশেষ করে যারা মেক মাই ট্রিপ থেকে টিকিট বুকিং করবেন, সেখানে যেহেতু পাসপোর্ট নাম্বার চাওয়া হয় না, একটা টেনশনের মধ্যে থাকেন, তো ওয়েব চেকিংয়ের সময় আপনারা পাসপোর্ট নাম্বার দিতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না।